আমি সানজিদা জান্নাত। আমি আমার ওয়েট ক্যাটাগরিতে আঠারো নাম্বার আছে এখন। আমি তিন বছর যাবৎ বক্সিং করতেছি, প্রফেশনাল বক্সিং। আমার শুরুটা হয়, আমি আগে হচ্ছে কম্বাট স্পোর্টস অনেক মানে ভালোবাসতাম, তো ওইখান থেকে যখন দেখলাম যে বাংলাদেশে প্রফেশনাল বক্সিংটা আসছে, তারপর ভাবলাম যে এখান থেকে মেয়েদের কেরিয়ার গড়াটা, দ্রুত কেরিয়ার গড়াটা অনেক সম্ভাবনাময়। সেই ক্ষেত্রে আমি চেয়েছিলাম মানে স্পোর্টস থেকে কিছু একটা করার জন্য, আমার কেরিয়ারটা ডেভেলপ করার জন্য। তো ভাবলাম যেহেতু বাংলাদেশে আসছে প্রফেশনাল বক্সিংটা, আমি স্টার্ট করি, স্টার্ট করে দেখি। আমি মানে শুরুতে ভেবেছিলাম যে হয়তো কিছু হবে না, মানে ওরকমভাবে আমি হয়তো আগাইতে পারবো না, কারণ মানে এখানে তো ওরকমভাবে কেউ এখনো হচ্ছে যে ডেভেলপ হয়নি। সেই ক্ষেত্রে হচ্ছে যে খুব কনফিউজ নিয়েই শুরুটা করা আমার। তো আস্তে আস্তে করলাম। আমার কোচ যে ইউসুফ ভাইয়া, তো উনি যেভাবে যেভাবে আমাকে বললো আমি সেভাবে সেভাবে শুরু করলাম। অনেক ডিসিপ্লিন মেনটেন করতে হয় এখানে, মানে স্টাডির পাশাপাশি, তো সেটাই করলাম। তো এখন আমি আলহামদুলিল্লাহ আমার ওয়েট ক্যাটাগরিতে আঠারো নাম্বারে আছি। মূলত হচ্ছে ছোটবেলায় ফোনের মধ্যে স্ক্রল করতে করতে দেখতাম যে মেয়েরা অনেক সুন্দর ফাইট করতো, কোনো বিপদে পড়লে মানে হুট করে ফাইট করতো। সেই ক্ষেত্রে আমার অনেক ইচ্ছে জাগলো যে ইস, আমিও যদি এরকম করে হচ্ছে যে ফাইট করতে পারতাম। তো সেই ক্ষেত্রে ছোটবেলা থেকে আমার অনেক ইচ্ছে ছিল যে এটা করব। তো কারাতে করতাম, এটার জন্য আগে কারাতে করতাম। তো কারাতে থেকে ওরকম ভাবে ডেভেলপ হওয়া যায় না, বা আমি চাইতাম যে হচ্ছে এখান থেকে কেরিয়ারটা হচ্ছে যে আমি এজ আ প্লেয়ার হিসাবে কেরিয়ারটা গড়বো, কিন্তু কারাতে থেকে ওরকম প্লেয়ার হিসাবে কেরিয়ারটা গড়া যায় না, কোচ হিসাবে করা যায় আর কি। আমি অন্যজনকে শিখাইতে পারবো নিজে শিখে, কিন্তু আমি চাইতাম যে আমি নিজে হচ্ছে প্লেয়ার হয়ে কিছু একটা করবো। তখন দেখলাম যে এখানে ওরকম ভাবে হয় না। তো যখন দেখলাম যে বক্সিংয়েও এরকম হচ্ছে, অনেকের মানে ভিডিও দেখতেছি আমি, ছেলে ছেলেদের বিশেষ করে দেখতাম, মেয়েদেরটা দেখতাম না আমি। তো ভাবলাম যে শুরুটা করি, দেখি কি হয়। তো আজকে আলহামদুলিল্লাহ আমি এই জায়গায়। শুরুতে যেহেতু আমি কারাতে করতাম, তো ওরকম একটু ওরা ধারণা ছিল যে ওইটা নিয়ে, মানে আমি যখন বললাম যে বক্সিংটা শুরু করব, তখন ওরকম কিছু বলা নেই। তো যখন দেখছে যে আমি কন্টিনিউয়াস এটা করতেছি, বা হচ্ছে যে যেহেতু আমাদের প্র্যাকটিস করার পর কিন্তু অনেক রেস্টের প্রয়োজন হয়, তো কন্টিনিউয়াস এটা করতেছি, পড়াশোনার পাশাপাশি ওইটা একটু কন্টিনিউয়াস চালিয়ে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে বলতো যে এত কিসের রেস্ট, বা বাহির থেকে এসেই তুমি ডিরেক্ট ঘুম দাও, বা এরকম ভাবে তো হয় না। মানে যেহেতু আমি একটা মেয়ে, বাহির বাসায় অনেক কাজ থাকে, তো কাজকর্ম সব ফেলে রেখে আমি আমার রিকভারটা করি। বা এরকমও হয়েছে যে আমার ফ্যামিলি থেকে বলছে মেয়ে মানুষ তুমি, তুমি তো হচ্ছে যে পর্দার আড়ালে থাকবা, তুমি কেন পর্দার বাহিরে যাচ্ছ, এরকম অনেক কিছু নেগেটিভ অনেক কথাবার্তা ছিল আমার ফ্যামিলি বা আমার আত্মীয় স্বজন যারা, তাদের মাঝখানেও এরকম কথাবার্তা ছিল। কিন্তু আমার মা বরাবরই আমাকে সাপোর্ট করছে, মানে আমি যেটাই করি না কেন আমাকে অনেক ইন্সপায়ার করছে যে তুমি করো, সমস্যা নেই, তুমি করতে পারবা। তারপর হ্যাঁ করলাম এটা। তারপর যখন আস্তে আস্তে আমি এই পর্যায়ে আসলাম না, আমার ফ্যামিলি মেম্বাররাও দেখলো যে না এখান থেকে অনেক ভালো কিছু করতেছি, আমার আমাকে অনেক উম, সুনাম করতেছে, দেখতেছে যে অনেক আগিয়ে যাচ্ছি, তো সেই ক্ষেত্রে ওরাও আমাকে অনেক সাপোর্ট করতেছে। এখন মানে আমার ফ্যামিলি মেম্বার বা আমার আত্মীয় স্বজনদের মধ্যে কোনো নেগেটিভ ভাইবস নেই, তারা আমাকে অনেক সাপোর্ট করে। ইভেনচুয়ালি এটাও আমাকে বলে যে আমার মানে যতগুলা খেলা আছে সবগুলা যেতে তাদেরকে আমি ইনভাইট করি, তারা আমার খেলাটা সামনাসামনি দেখার জন্য আগ্রহ বোধ করে। আমি এ পর্যন্ত সাতটা খেলা খেলছি, এর মধ্যে দুইটা ড্র আর পাঁচটাই হচ্ছে উইন, এর মধ্যে তিনটাই হচ্ছে নকআউটে উইন। এখন তো আমি আঠারো নাম্বার আছি, আমি হচ্ছে দশ থেকে পাঁচের মধ্যে থাকবো। ওইখানে থেকে যারা পাঁচের মধ্যে থাকে তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলাগুলো খেলে। তো আমার ফিউচার প্ল্যান, আমি পাঁচের মধ্যে থাকবো এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন খেলাগুলো খেলবো এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবো ইনশাল্লাহ। আমার আমার টিচাররা যখন শুনছে যে আমি একটা স্পোর্টসম্যান, তো জানে যে বক্সিং করি, বক্সিংটা তো মানে অনেক আগ্রহের একটা বিষয়, জানার বিষয়, যেমন ক্রিকেট ফুটবল এটা তো সবাই জানে যে কিভাবে, কিন্তু বক্সিংটাকে ওইভাবে হচ্ছে যে তারা জানে না। তো যখন শুনছে যে আমি বক্সিং করি, তো সেই ক্ষেত্রে বলছে যে আমি তোমাদের তোমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করি, তোমার যত হেল্প লাগবে, যতটুকু হেল্প লাগবে আমাকে বলবা, আমি সেইভাবে তোমাকে হেল্প করার ট্রাই করব, যাতে তুমি পড়াশোনাটাও কন্টিনিউ করতে পারো, তোমার খেলাটাও কন্টিনিউ করতে পারো। হ্যাঁ, তারা আমাকে অনেক হেল্প করছে। যেমন আমি যেহেতু একটা প্রফেশনাল স্পোর্টসম্যান, সেই ক্ষেত্রে আমি প্রতিদিন হচ্ছে যে আমার কলেজে যাওয়াটা এটা পসিবল হয় না। আমার যখন সামনে খেলা থাকে তখন দুই বেলা করে ট্রেনিং করতে হয়। তো যখন আমি দুই বেলা করে ট্রেনিং করি, আমি কখন কলেজে যাব, কখন আমি প্র্যাকটিসে আসবো। তো তারা আমাকে হেল্প করছে, তারা বলছে যে আমি আমি জাস্ট বাসায় বসে হচ্ছে এক্সামটা না সরি বাসায় বসে পড়াশোনাটা করবো, জাস্ট এক্সামের সময় শুধু এক্সামটা দিব। পড়াশোনার জন্য যেই যেই সাজেশনগুলো লাগে ওগুলো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিত, যাতে আমি মানে কলেজে না যেয়েও বাসায় পড়াশোনাটা করতে পারি। তো তো এইটাই, ওরা আমাকে অনেক হেল্প করছে এবং ওরা আমাকে নিয়ে অনেক মানে গর্ববোধ করে।
আমার বন্ধুরা তো মানে হচ্ছে আমার নাম যে সানজিদা জান্নাত, মানে এরকম করে ডাকে না যে সানজিদা জান্নাত, আমাকে বলে এই বক্সার, হেই বক্সার কি অবস্থা তোমার, তোমাকে তো দেখি না, মানে এরকম কথাবার্তা বলে। মানে আমার যে একটা নাম আছে এটা নামে ডাকে না, আমাকে বক্সার নামে সবাই চিনে আমার কলেজে। আমার নাম যদি কেউ না জানে বা হচ্ছে যে চেহারাও যদি কখনো না দেখছে, আমি তো রেগুলার কলেজে যাই না, তো এরকম বলে যে এই তোমাকে না একটা বক্সারের কথা বলছিলাম, এটাই হচ্ছে সেই বক্সার। ওরা বলে আচ্ছা তুমি সেই বক্সার, মানে আমি অবাক হয়ে যাই, মানে আমি কলেজে নেই তবুও আমাকে নিয়ে তারা কলেজে আলোচনা করে যে এরকম এরকম একটা প্লেয়ার আছে আমাদের এখানে। বক্সিংটা শুধু যদি সবাই বলে যে এটা শুধু জাস্ট মারামারি, এটা শুধু মারামারি না। তুমি যদি মারামারি একটা দক্ষ বক্সারের সাথে যদি তুমি মারামারি করতে চাও, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো এক সেকেন্ডে বা দশ সেকেন্ডে সে নক আউট হয়ে যাবে, যদি একটা দক্ষ বক্সারের সাথে সে মারামারি করতে যায়। এটা শুধু মারামারি না, এটা হচ্ছে আপনার মাইন্ড গেম। দাবা যেভাবে খেলে, দাবা কিন্তু অনেক ভেবে চিন্তে একটা চাল দেয়, কিন্তু বক্সিংটাকে হচ্ছে আপনার সেকেন্ডের মধ্যে ভেবে তারপরে আপনাকে ফাইট করতে হবে, একটা পাঞ্চ করতে হবে। তো যদি বলা হয় যে বক্সিংটা অনেক ইজি, আমি একদম মানে তাড়াতাড়ি পেয়ে যাবো, কারণ এটা আমি তো মারামারি পারি, আগের থেকে মারামারি জানি, বা বক্সিংটাকে আমি তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারবো এই মারামারি জানি, কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা। এটাকে অনেক মনোযোগ সহকারে হচ্ছে প্র্যাকটিস করতে হয়। ধরেন আমার একটা বাহির বাহিরে হচ্ছে যে একটা বিপদ হলো, আল্লাহ না করুক, তখন হচ্ছে যে আমি সর্বোচ্চ ট্রাই করব ওইখান থেকে, মানে তাদের কথার মাধ্যমে হোক বা যেটার মানে কথার মাধ্যমে হচ্ছে যে সমাধান করার ট্রাই করব। মানে আমি শুরুতেই হচ্ছে যে ফাইট করার স্টেপটা নিব না, কারণ তার কাছে ছুরি থাকতে পারে বা বন্দুক থাকতে পারে, সেক্ষেত্রে আমার ফাইট দিয়ে কোনো লাভ হবে না আশা করি। কিন্তু আমি যদি কথার মাধ্যমে সেটাকে সলভ না করতে পারি, আমি দুই থেকে তিনটার মতো হচ্ছে যে যদি খুবই ক্লোজে থাকি তখন হচ্ছে যে পাঞ্চ করতে পারি। পাঞ্চ করে আমাকে যত দ্রুত সম্ভব ওইখান থেকে ওই জায়গা থেকে লিভ নিতে হবে, কারণ ওই জায়গায় আমি যতক্ষণ থাকবো তো আমি আমি বক্সিং দিয়ে হচ্ছে যে নিজেকে হচ্ছে একদম পুরাপুরি ভাবে যে সেভ করতে পারবো জিনিসটা এরকম না। মানে আমি সবার জন্যই হচ্ছে যে এটা বলবো, যারা যতই মারামারি পারুক না কেন ওইখান থেকে চলে আসার জন্য। ওইখানে মারামারি, আমি মারামারি পারি, আমি দেখাবো তাদেরকে কত মারামারি পারি, আমি বক্সার, মানে আমার তো একটা মান সম্মান আছে, আমি যদি না মারামারি করে যাই আমার তো একটা মান সম্মান ডাউন হয়ে যাবে। কিন্তু এটা হচ্ছে একদম সম্পূর্ণ ভুল কথা। নিজেকে যত দ্রুত সম্ভব সেভ করবা, কারণ আমাদের বক্সিং এর যে ডিফেন্সটা ওইটা কিন্তু বন্দুক আর ছুরি দিয়ে হবে না। ফুটবল বা ক্রিকেট এটাতে হচ্ছে যে ইনজুরিতে পড়ার মানে হচ্ছে যে সম্ভাবনা বেশি আছে, কিন্তু হচ্ছে যে ওরকম ভাবে এটা যেহেতু ফাইট না, তো সেই ক্ষেত্রে ওরা ওইটাতে বেশি আগ্রহ প্রকাশ করে না তুমি খেলতে পারো। কিন্তু বক্সিংটাও হচ্ছে যে এরকম, যেটা হচ্ছে যে আপনার রুলস রুলস থাকে, যেমন আমি ফাইট করব, ফাইটের সাথে সাথে ডিফেন্স করব। তো আমি যদি রুলস জানি তাহলে হচ্ছে যে দুইটাই করতে পারবো। এটাতে আমি যখন আমি যখন পাঞ্চ খাবো তখন তো আমি ডিফেন্সও করতে পারি, সেই ক্ষেত্রে আমার তো এখানে ভয় থাকার কোনো প্রশ্নই আসে না, কারণ আমি সব কিছুই জানি। আর তোমাকে শুরুতেই হচ্ছে স্পারিং এ নামাবে না, শুরুতেই তোমাকে ফাইটে নামাবে না, আগে তোমাকে দক্ষ হতে হবে, that's why তখন হচ্ছে যে তোমাকে ফাইটে নামাবে, তার আগে কখনোই তোমাকে ফাইটে নামাবে না। সেই ক্ষেত্রে এখানে ইনজুরি হওয়ার ভয় খুবই কম। আর আমি বলবো এটা যে মানে প্রত্যেকটা বাবা মার হচ্ছে যে এটা জানা উচিত, বা হচ্ছে যে এটা সেলফ ডিফেন্সের জন্য একটু হলেও তো কাজে লাগে এটা। যেমন আমার ছেলে মেয়ে একটু বিপদে পড়ছে, বা বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা হয়, ধরেন মানে এরকম জ্যামের মধ্যে যদি কেউ ব্যাড টাচ করে বা তাকে হচ্ছে যে আমি একটু প্রতিরোধ করতে পারবো, তো ওইখান থেকে বের হয়ে আসতে পারবো। মেয়েদের ক্ষেত্রে এটা বিশেষ করে হয়। তো আমি মানে বলতে পারবো যে এটা হচ্ছে মেয়েদের জন্য অনেক কার্যকরী একটা জিনিস। ধরেন আগে হচ্ছে এরকম ছিল যে আমি রাস্তা দিয়ে হেঁটে যেতাম, মানে অনেক মানে শাই ফিল লাগতো যে একটা এতগুলো ছেলের মাঝখানে আমি হেঁটে যাবো, বা অনেক ভয় কাজ করতো। আমার একটা ইনসিডেন্স ছিল এরকম একটা কাহিনী নিয়ে, ওইটা আমি বলবো না, কিন্তু ওইটার পরেও হচ্ছে যে আমার অনেক জোরালো ভাবে একটা আগ্রহ হইছে যে না, আমাকে কোনোভাবেই হোক আমাকে ফাইট শিখতে হবে, বা এরকম ভাবে হচ্ছে না, বা আমাকে নিজেকে সেভ করা শিখতে হবে। তো আমি বলবো যে একটা মেয়ে যখন এরকম কমব্যাট স্পোর্টস শিখবে তখন সে অনেক প্রাউড ফিল মানে ফিল করে হেঁটে যাবে, বা হচ্ছে যে সংকোচ বোধ থাকবে না তার মধ্যে যে না আমি যাব বা আমি এই জায়গায় একটা যাব। বা ধরো অনেক মেয়েরা হচ্ছে অনেক রাতের বেলা জব করে বাসায় ফিরে, তার মনের একটা ভয় থাকে যে কে কখন থেকে আসে, কোথায় ভাবে আমাকে আহত করবে বা কিছু একটা করবে, তো তারা সেফলি হেঁটে যেতে পারবে, বা আমি আমার একটা আত্মবিশ্বাস কাজ করবে যে না আমি তো আমার আমাকে মানে রক্ষা করার জন্য কিছু টুলস জানি, অন্তত আমি সেফলি হেঁটে যেতে পারবো। শুরুতে আমাকে এরকম মানে আমার আমার এরকম না তো হচ্ছে যে আমি যেহেতু আমার ফ্যামিলিটা তো এত এত হাই হাই না যে আমাকে মানে আমার সব চাহিদা পূরণ করতে পারবে। তো সেই ক্ষেত্রে এরা একটা প্রফেশনাল বক্সার হিসেবে আমার অনেক কিছু প্রয়োজন হয় এখানে, গ্লাভস থেকে শুরু করে যত রকমের আইটেম আছে অনেক কিছু প্রয়োজন হয়, ড্রেস আপ থেকে শুরু করে। তো এখানে আমার স্পন্সরের জন্য এখানে হচ্ছে যে বক্সাররা বিশেষ করে চলেই হচ্ছে স্পন্সরের উপর, ঠিক আছে। তো আমার স্পন্সরের জন্য শুরুতে অনেকের কাছে যাওয়া হয়েছে, তো সবাই ওরকম ভাবে, যেহেতু আমি মানে ওরকম ভাবে ডেভেলপ ছিলাম না, আমার কেরিয়ারটা ওরকম ভাবে ডেভেলপ ছিল না শুরু থেকে, তো সেই ক্ষেত্রে ওরা ওরকম ভাবে শুনতেও চেত না বিষয়টা, মানে কি করতেছে বা না করতেছে এরকম ভাবে কেয়ার করতো না। কিন্তু হচ্ছে আলহামদুলিল্লাহ ফেমে স্পন্সর আছে আমার, তো ওনারা একটা মেয়েদের শপ আছে ওনাদের, তো ওইখান থেকে হচ্ছে যে যখন শুনছে যে আমি বক্সিং করি ওদের অনেক ইন্টারেস্ট ফিল হয়েছে। তো তারা হচ্ছে যে তারা শুধুমাত্র আমাকে যে তাদের ব্র্যান্ডটাকে প্রমোশন করার জন্য তারা আমার পিছনে ইনভেস্ট করতেছে জিনিসটা এমন না, তারা হচ্ছে যে চাচ্ছে যে বাংলাদেশের যারা সম্ভাবনাময় আছে তাদের জন্য তারা বাংলাদেশের পাশে দাঁড়াতে যাচ্ছে, কারণ তারা তো তাদের অনেক টাকা পয়সা, তো তারা তো চাইলে অনেক কিছুই করতে পারে, কিন্তু তারা চায় যে বাংলাদেশের জন্য কিছু একটা করতে, যারা তারা যারা যারা হচ্ছে বাংলাদেশকে উপরে নিয়ে যাবে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, তাদের জন্য কিছু একটা করা। সেই ক্ষেত্রে হচ্ছে যে ফেমে আমাকে সাপোর্ট করছে আলহামদুলিল্লাহ, মানে আমি জানাই ফেমেকে অনেক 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 thank you জানাই। যেহেতু হচ্ছে আমি আমার ওয়েট ক্যাটাগরিতে আঠারো নম্বরে আছি, তো আমার ইচ্ছা তো আছে, বললাম তো ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার ইচ্ছা আছে। তো সেই ক্ষেত্রে আমার যদি ইচ্ছা না থাকে, আর এখানে কাউকে জোর করে রাখা যায় না, ধরেন এরকম থাকতে হবে, আমাকে কোচ একটা কথা বলতেছে, ঠিক আছে, ওইটা আমাকে ভালো করে শুনে ওইটাই হচ্ছে যে কন্টিনিউয়াস প্র্যাকটিস করে যেতে হবে। কিন্তু এই জিনিসটা যদি এরকম হয় যে আমি এক কান দিয়ে শুনতেছি আরেক কান দিয়ে বের করে দিচ্ছি, বা এখান থেকে কথাগুলো শুনতেছি বাসায় যেয়ে কথাগুলো ভুলে যাচ্ছি, তখন হবে না। এটাকে অনেক আগ্রহ থাকতে হবে বা অনেক ডেডিকেটেড হতে হবে এখান থেকে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে একটা ভালো প্লেয়ার হওয়া যাবে, সেই তাছাড়া হচ্ছে যে কখনোই একটা ভালো প্লেয়ার হওয়া যাবে না। তো আমার আগ্রহ আছে বা আমি চাই যে বাংলাদেশের জন্য কিছু একটা করতে, বা আমাকে মানুষরা চিনুক সেইভাবে, সানজিদা জান্নাত নামে একটা বক্সার আছে, বা আমাদের বাংলাদেশকে সে উজ্জ্বল করতেছে, সে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে যখন আমি মানুষের কাছে শুনি যে আমি অনেক ভালো বক্সার বা বাংলাদেশকে অনেক রিপ্রেজেন্ট করতেছি বা বাংলাদেশের জন্য কিছু একটা করতেছি, তো তারা যখন আমার অ্যাপ্রিসিয়েট করে আমার অনেক ভালো লাগে। তো আমি চাই, মানে আমার তখন আরো ইচ্ছা হয় যে আরো দ্রুত কিভাবে সম্ভব আমি আমার নিজের কেরিয়ারটাকে আরো ডেভেলপ করব।